Hello and welcome everyone, welcome to Career Wisdom Study YouTube channel. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন আপডেট নিয়ে চলে এলাম। প্রথমত WBPSC অর্থাৎ West Bengal Public Service Commission এবং সেই সঙ্গে SSC অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের দুটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট প্রকাশিত হয়েছে। তো কোন পরীক্ষা সংক্রান্ত আপডেট রয়েছে সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি গুরুত্বপূর্ণ, অবশ্যই শেয়ার করে দিও, একটি করে লাইক করে দিও, আর নতুন হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি WBPSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, wbpsc.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো তোমাদের এখানে বাঁদিকে রয়েছে হোয়াটস নিউ সেকশন। এখানে তোমাদের নিচের দিকে স্ক্রল ডাউন করে ভিউ অল অপশানে ক্লিক করতে হবে। তো ভিউ অল অপশানে ক্লিক করার পর নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের প্রথমে এক নম্বরে বলা হয়েছে answer keys to the paper 4 of WBCS executive etcetera main examination 2022। তো এখানে ডান দিকে ডাউনলোডের নিচে PDF অপশানে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। তো এখানে ক্লিক করে অফিসিয়াল নোটিফিকেশান ওপেন করব। দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশটা ওপেন করলাম। দেখো তোমাদের এখানে বাঁ দিকে নোটিশ নাম্বার, ডান দিকে দেখো ডেট, আজকের ডেট 6/12/2023। এখানে বলা হয়েছে তোমাদের WBCS executive mains যে এক্সাম 2022, এটা কিন্তু পেপার 4-এ তোমাদের অ্যান্সার কি প্রকাশিত হয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ তোমাদের এখানে ABCD চারটি তোমাদের যে সিরিজ ছিল কোশ্চেনের, তার কিন্তু অ্যান্সার এখানে দিয়ে দিয়েছে। এখানে দেখো তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ছিল 02/2022। এখানে তোমাদের এক্সাম ডেট ছিল 30/9/2023, ঠিক আছে। তো এখানে তোমাদের মোট 200টি প্রশ্ন ছিল, 200টি প্রশ্নের অ্যান্সার কি দেওয়া হয়েছে, অফিসিয়াল অ্যান্সার কি। ভালো করে চেক করে দেখে নেবে কোনো কিছু ভুল আছে কিনা। যদি কোনো ভুল থাকে তাহলে তোমরা কিন্তু পিএসসিকে এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে https://wbpsc.gov.in এই ওয়েবসাইটটিকে তোমরা কিন্তু পিএসসিকে রিপোর্ট করতে পারবে 7/12/2023 থেকে, অর্থাৎ আগামীকাল থেকে আগামী 12 ডিসেম্বর 2023 পর্যন্ত কিন্তু এখানে রিপোর্ট করা যাবে। আচ্ছা, এরপর দেখো দ্বিতীয় আপডেট। আমরা এখন রয়েছি Staff Selection Commission Government of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ ssc.nic.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো তোমাদের লেটেস্ট নিউজ সেকশানে দেখতে পাচ্ছ এখানে তোমাদের আজকের ডেট 6 ডিসেম্বর 2023। এখানে বলা হয়েছে constable executive male and female in Delhi Police examination 2023 uploading of candidates response sheet along with tentative answer key. তো সম্প্রতি SSC তোমাদের Delhi police constable male female যে পরীক্ষা নিয়েছে CBT পরীক্ষা, তার কিন্তু অফিসিয়াল অ্যান্সার কি প্রকাশ করে দিয়েছে, টেন্টেটিভ অ্যান্সার কি। সাথে তোমাদের যে উত্তরপত্র, তোমাদের যে রেসপন্স শিট, সেটা কিন্তু পাবলিশ হয়ে গেছে, ঠিক আছে? তো নোটিফিকেশান ওপেন করব, তারপরে তোমাদেরকে বলে দেবো কী কী বলা হয়েছে। তো দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশান ওপেন করলাম। এখানে প্রথমে নোটিশ নাম্বারটা দেওয়া আছে, স্টাফ সিলেকশন কমিশন। সাবজেক্টে বলা হয়েছে constable executive male and female in Delhi Police examination 2023, uploading of candidates response sheet along with tentative answer keys, ঠিক আছে? তো এখানে দেখো তোমাদের বলা হয়েছে তোমাদের Delhi Police constable executive male and female computer ভিত্তিক পরীক্ষা নেওয়া হয়েছিল তোমাদের 14ই নভেম্বর 2023 থেকে 3 ডিসেম্বর 2023 পর্যন্ত অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু এক্সামটা নেওয়া হয়েছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের বলা হয়েছে তোমরা তোমাদের টেন্টেটিভ অ্যান্সার কিটা চেক করতে পারবে। তোমাদের পরীক্ষার রোল নাম্বার এবং পাসওয়ার্ড এন্ট্রি করে তোমরা কিন্তু তোমাদের অ্যান্সার কি এবং রেসপন্স শিটটা চেক করতে পারবে। এখানে বলা হয়েছে তোমাদের লিঙ্ক দেওয়া হয়েছে নিচে, দেখতে পাচ্ছ লিঙ্ক বলে লেখা আছে, এই লিঙ্কে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করে তোমাদের পরীক্ষার যে রোল নাম্বার এবং সঙ্গে পাসওয়ার্ড বসিয়ে তোমাদের লগ ইন করে চেক করতে হবে। এবং তোমরা কিন্তু এই অ্যান্সার কি আজ থেকে অর্থাৎ 6/12/2023 থেকে আগামী 9 ডিসেম্বর 2023 সন্ধ্যা 6টা পর্যন্ত চেক করতে পারবে। এবং তোমাদের যদি কোনো প্রশ্নের বিরুদ্ধে বা কোনো উত্তরের বিরুদ্ধে চ্যালেঞ্জ করতে হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু 100 টাকা পেমেন্ট করে চ্যালেঞ্জ করতে পারবে, ঠিক আছে? এবং তোমাদের বলা হয়েছে 9/12/2023 সন্ধ্যা 6টার পর কিন্তু আর কোনো চ্যালেঞ্জ রিসিভ করা হবে না, এটা কিন্তু উল্লেখ করে দিয়েছে। তোমরা কিন্তু তোমাদের অ্যান্সার কিটা প্রিন্ট আউট করে রাখতে পারো বা তোমরা পিডিএফ আকারে কিন্তু সেভ করে রাখতে পারো। তো কীভাবে চেক করবে দেখে নাও। তোমাদের প্রথমে এই লিঙ্কটায় ক্লিক করতে হবে। এই লিঙ্কে ক্লিক করার পর কোনো একটা ব্রাউজার ওপেন করবে। দেখো ওপেন করলাম, Staff Selection Commission Government of India candidate log in. এখানে বলা হয়েছে তোমাদের পরীক্ষার যে অ্যাডমিট কার্ড সেখানে যে রোল নাম্বার ছিল সেই রোল নাম্বার দেখে দেখে তোমরা এখানে বসাবে। এবং তার নিচে দেখো বলা হয়েছে পাসওয়ার্ড, তোমাদের পরীক্ষার যে পাসওয়ার্ড ছিল পরীক্ষার সেটা দেখে দেখে তোমরা এখানে বসাবে। তারপরে তোমাদের লগ ইন বাটনে ক্লিক করে কিন্তু লগ ইন করতে হবে। তারপরে তোমরা সেখানে পেয়ে যাবে তোমাদের অ্যান্সার কি ডাউনলোড করার অপশান তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে?